মঙ্গলকোটের পর্যবেক্ষক অনুব্রত মণ্ডলের নির্দেশে আজ মঙ্গলকোট অঞ্চল তৃণমূল কংগ্রেসের উদ্যোগে লোকসভা ভোটের প্রার্থী অসিত মালের সমর্থনে মহামিছিল হয় মাহাতুবা গ্রামে। এখানে কয়েক হাজার তৃণমূল কর্মী সমর্থক এই মিছিলে পা মেলান। গোটা গ্রাম মিছিল পরিদর্শন করে শেষ হয় প্রাইমারি স্কুল প্রাঙ্গণে। সেখানে একটি পথসভা অনুষ্ঠিত হয়। এই মিছিলের নেতৃত্ব দেন মঙ্গলকোট ব্লক তৃণমূল কংগ্রেসের নেতা শান্ত সরকার, লালটু শেখ, মিহির ঘোষ সহ বিশিষ্টজনেরা। অঞ্চল সভাপতি মিহির ঘোষ বলেন, আমাদের অভিভাবক অপূর্ব চৌধুরীর নির্দেশে আজ থেকে মঙ্গলকোট অঞ্চল তৃণমূল কংগ্রেসের উদ্যোগ শুরু হলো লোকসভা ভোটের প্রচার।
আমরা আমাদের ক্যান্ডিডেট অসিত মালের প্রচারে আমরা মাতৃ এসেছি।
কোথায় কোথায় ঘুরছেন?
আমরা মাতৃপুর তিনটে সংসদ নিয়ে আমরা প্রচার করছি।
কেমন মানুষের সাড়া পাচ্ছেন?
এই দেখতে পাচ্ছি তিনটে বুথ নিয়ে আমাদের 2000 লোক মিছিলে বেরিয়েছে।
কি বার্তা দিচ্ছেন মানুষদেরকে?
আমরা এখানে বার্তা তো রাস্তাঘাট আমরা কাজ করেছি, মানুষরাই বলছে ভালো কাজ হয়েছে, ব্যাপক ভোট পাবো।
কার নির্দেশে করছেন মিছিল?
আমাদের ব্লক প্রেসিডেন্ট অপূর্ব চৌধুরী এবং আমার অবজারভার কেষ্ট মণ্ডলের নির্দেশ।
Bureau report, Bengal TV.